আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল এবং আমি আপনাদের সাথে আছি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। প্রিয় ভাইরা, আজকে এমন একটি ভিডিও আপলোড করব আপনাদের মাঝে যেটি অত্যন্ত খুবই চমৎকার ভিডিও। থাম্বনেল দেখে বুঝে ফেলছেন আজকের ভিডিও হচ্ছে আয়না দর্পণ। আপনার প্রিয় ব্যক্তিকে দেখার জন্য বা আপনার কাঙ্ক্ষিত কোনো ব্যক্তি কোথায় আছে এক্স্যাক্টলি আপনি জানেন না, আপনি তাকে দেখতে পাবেন এই আয়না দর্পণের মাধ্যমে। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করি ইনশাআল্লাহ। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই একটি করে কমেন্টস করে যাবেন, একটি করে লাইক দিয়ে যাবেন, যেন আমি বুঝতে পারি এবং আগামীর ভিডিও করার জন্য একটা উদ্বুদ্ধ হয়ে কিন্তু দাঁড়ায় এই লাইক, কমেন্ট, শেয়ারগুলো। তো চেষ্টা করবেন সবাই একটি করে লাইক, একটি করে কমেন্টস রিভিউ করার জন্য ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এই আয়না দর্পণ খুবই জটিলতার একটি জিনিস বটে, তবে এটি আপনার যেই সন্দেহ, সংশয়, আপনার যেই কোনো বিষয় জানার আগ্রহ, উদ্বেগ, এটি কিন্তু কাটিয়ে দিতে পারে। তো এই আয়না দর্পণের জন্য আপনাকে নিতে হবে মোটা একটি আয়না, যেই আয়নার মধ্যে চেহারা দেখা যায়। মোটা একটি আয়না নিতে হবে যে আয়নার মধ্যে চেহারা দেখা যায়। তো এই আয়না নেওয়ার পরে এই আয়নাকে আপনাকে পানি দিয়ে ধুতে হবে। যেই পানি দিয়ে ধুতে হবে, সর্বপ্রথম আমি বলছি, সর্বপ্রথম পানি নেবেন, বাজার থেকে কিছু পানি আনবেন, একটা গোলাপ জল আনবেন, গোলাপ জল পানি মিশ্রিত করবেন। মিশ্রিত করার পরে স্ক্রিনের মধ্যে দেখেন ছোট্ট একটি নকশা, এই নকশাটি লিখে পানির মধ্যে দিয়ে দিবেন। পানির মধ্যে দিয়ে যখন এই লেখাটা উঠে যাবে, ওই পানিগুলোকে একটু নেড়ে চেড়ে ওই পানিগুলো দিয়ে আয়নাটা ধুয়ে ফেলবেন, তাহলে আয়নাটা পরিষ্কার হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে। এরপর আপনাকে যেটি করতে হবে, স্ক্রিনের মধ্যে দেখেন আরও একটি নকশা, এই নকশাটিকে লিখে মেশকা জাফরান কালি দিয়ে লিখে এটিকে আয়নার পেছনের যে হাতল আছে, আয়নার পেছনের ওই হাতলের মধ্যে এটাকে বেঁধে দিবেন। বেঁধে দেওয়ার পরে আপনি আয়নাটাকে আপনার সামনে রাখবেন। আপনার সামনে আয়নাটিকে রাখার পরে আপনি যাকে দেখতে চাইবেন তার ছবি আপনার সামনে রাখতে হবে। যাকে দেখতে চাইবেন তার ছবিটা আপনি আয়নার এইভাবে সামনে এভাবে রাখবেন বা এইভাবে সামনে রাখবেন ছবিটা। ছবিটা সামনে রাখার পরে স্ক্রিনের মধ্যে দেখেন ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্র টোটকাটি আপনাকে পড়তে হবে 7 বার। এই মন্ত্র টোটকা 7 বার পড়ে 7টা আয়নার মধ্যে ফু দিবেন। সপ্তমবার যখন আপনি এই টোটকাটি পড়ে ফু দিবেন, 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনি সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে দেখতে পারবেন। খুবই আশ্চর্য বিষয় না? তো এই ধরনের ভিডিও কিন্তু আপনারা আমার কাছে চাইছেন বিধায় আমি এ ধরনের একটি ভিডিও আপলোড করেছি। এর আগে কিন্তু আমি এই ধরনের ভিডিও দেই নাই বা অন্য কেউ দিয়েছে বলে আমি জানি না, তবে এই ধরনের ভিডিওটি আপনারা আমার কাছ থেকে চেয়েছেন বিধায় আমি এ ধরনের ভিডিওটি দিয়েছি ইনশাল্লাহ। তো আশা করছি ইনশাল্লাহ ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং ভালো লাগারই কথা, কারণ দূর থেকে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে দেখতে পারবেন, আপনার প্রিয়জন কী করছে আপনি সেটা দেখতে পারবেন, জানতে পারবেন। তো আশা করছি ইনশাল্লাহ আপনারা অ্যাপ্লাই করবেন আপনাদের জীবনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট ভিডিও উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।